নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি কিছু দেশি ভ্যারাইটিস নয়নতারা আর কিছু হাইব্রিড নয়নতারা গাছ নিয়ে এসেছি। বন্ধুরা, আমাদের যে হাইব্রিড নয়নতারা গাছ সেগুলোর একটু বিশেষ পরিচর্যা করতে হয়, তা না হলে এই বর্ষার সময় আমাদের কিন্তু একটা গাছকেও আমরা বাঁচাতে পারি না। ডালে পচন ধরে যায়, শিকড়ে ফাঙ্গাস ধরে যায়। কী কারণে এগুলো হয় সব আজকে আমি এই ভিডিওতে জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, যেগুলো দেশি ভ্যারাইটিস নয়নতারা গাছ সেগুলো কিন্তু আমাদের বাড়ির আশেপাশে হয়, সেটা আমরা জানি। আর এর বিশেষ কিছু পরিচর্যা আমাদের করতে হয় না, কেননা এরা রোদ জল সব কিন্তু সহ্য করতে পারে। আর যেগুলো আমাদের হাইব্রিড নয়নতারা গাছ সেগুলো কিন্তু খুব বেশি জল এরা নিতে পারে না, কেননা এদের ডাল ভীষণই নরম। তার জন্য ডালে যদি বৃষ্টির জল পড়ে তাহলে কিন্তু এর ডালে পচন ধরে যায়। আপনারা বর্ষার সময় একটু লক্ষ্য রাখবেন যেন খুব বেশি জল এই নয়নতারা গাছে পড়ে না, তাহলে কিন্তু ডালগুলো পচন ধরে যাবে এবং শিকড়, সেই শিকড়েও কিন্তু ফাঙ্গাস ধরে যায়। কোনো কারণে হয়তো টবের মাটিতে জল বসছে, সেই জলের কারণেই কিন্তু নয়নতারা গাছে শিকড়ে পচন ধরে যায়। এই ছোটো ছোটো বিষয়গুলো একটু বন্ধুরা লক্ষ্য রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের গাছটা সারা বছর আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন। এর কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর হয়, লাল, গোলাপি। আপনি নার্সারি থেকে চয়েস করে নিয়ে আসবেন, খুব সুন্দর সুন্দর এই হাইব্রিড নয়নতারা গাছের কালারগুলো হয়। এই যে ডাল, এই ডালটা যে পচন ধরে যায় এর কারণ হচ্ছে এই বৃষ্টির জল। বৃষ্টির জলে যে অ্যাসিড থাকে সেটা আমরা জানি। আর এই সমস্ত গাছ এতটাই নরম এবং রসালো, তার জন্যই কিন্তু ডালগুলো বৃষ্টির জল একেবারেই সহ্য করতে পারে না। আর এই মাটিটাও আপনারা একটু হালকা স্যাঁতস্যাঁতে ভাব রাখবেন, বিশেষ করে হাইব্রিড নয়নতারা গাছের একেবারে শুকনো অবস্থায় রাখবেন না, আবার বেশি জল তো একেবারেই দেওয়া যাবে না। বর্ষার আগে আপনারা সপ্তাহে একদিন করে হাফ চামচ একটু হলুদ যে টবে আপনারা বসাবেন নয়নতারা গাছ, সেই টবে একটু দিয়ে দেবেন, তাহলে ফাঙ্গাস ধরার একেবারেই ভয় থাকবে না। আর যে এই ছোটো ছোটো প্লাস্টিকেতে আপনারা কিনে আনবেন এটাতেই বসিয়ে রাখবেন, কোনো অসুবিধা নেই। নয়নতারা গাছের জন্য বিশেষ কোনো টবের প্রয়োজন হয় না। আর একটু টবের নিচে মাটি দিয়ে এইভাবে বসিয়ে রেখে দেবেন, শিকড়টা টব মাটিতে চলে যাবে, তাহলে কিন্তু আপনার গাছটা সুন্দর হয়ে বেড়ে যাবে, ঠিক যেমন আমি বসিয়ে রেখেছি। আর এই যে গাছের বীজ যখন একটু হলুদ হয়ে যাবে, আপনারা যদি তুলে টবের মাটিতে দিয়ে দেন, সেখানেও দেখবেন অজস্র গাছ বেরিয়ে যাবে। আর তা না হলে এই গাছ কিন্তু এই যে বীজগুলো নিজের থেকে টবে পড়ে কিন্তু ছোট ছোট চারা বেরিয়ে যাবে। যেমন এখানে দু চারটে বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। নয়নতারা গাছ আপনি যদি একবার কিনে নিয়ে আসেন কিন্তু আর কেনার প্রয়োজন পড়বে না।
আমি আজকে একটু বিশেষ খাবার দিয়েছি, যে খাবারের জন্য নয়নতারা গাছ ভরা ফুল আপনারা পাবেন। হয়তো একটু ফুল ফোটে, তার থেকে অতিমাত্রায় ফুল পাওয়ার জন্য আজকে আমি একটু বিশেষ খাবার এই গাছের জন্য রেখেছি, সেটা হচ্ছে চা পাতা। এই চা পাতা আমি এখানে দু চামচ চা নিয়েছি। সেই চাটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছ ঘন্টা। ভিজিয়ে রাখার পর তারপর আমরা গাছে দেব। এই চা পাতা যেমন নাইট্রোজেন আছে প্রচুর পরিমাণে, তেমন অনুখাদ্য আছে। এই চা পাতা যে নাইট্রোজেনের জন্য আমাদের নয়নতারা গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়, সেই হলুদ হওয়াটা বন্ধ হবে এবং গাছটা যত সবুজ হয়ে থাকবে এবং ঝাড় হয়ে থাকবে সেটা দেখতেও কিন্তু ভালো লাগবে। আর যত ঝাড় হয়ে থাকবে নয়নতারা গাছ, তত কিন্তু আপনি ফুলটা বেশি পাবেন। তার জন্য এই চা পাতা আপনারা মাসে দুবার নয়নতারা গাছে দেবেন, দেখবেন আপনাদের গাছে অজস্র ফুল এবং তার সাথে গাছটা ঝাড় হয়ে থাকবে এবং সবুজ হয়ে থাকবে। এটা আমি ছেঁকে এবার আমি বালতিতে পাঁচ লিটার জল নিয়েছি, সেই জলে এই দ্রবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ছাদ বাগানে যতগুলো গাছ থাকবে নয়নতারা গাছ, প্রতিটা গাছে এই জলটা আপনারা মাসে দুবার দেবেন, দেখবেন আপনাদের গাছ আপনারা যতটা আশা করবেন নয়নতারা ফুল তার থেকেও বেশি ফুটবে এবং গাছটা ঝাঁকড়া হয়ে থাকবে। আর গাছ যত ঝাঁকড়া হয়ে থাকবে দেখতেও কিন্তু তত সুন্দর লাগবে। এইভাবে আপনারা নয়নতারা গাছের পরিচর্যা করুন, আপনাদের গাছ ভরা ফুল আপনারা উপহার পাবেন। আর ছাদ বাগান যখন এই সমস্ত ফুল দিয়েও কিন্তু সাজিয়ে রাখা যায়। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।